নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। গত পর্বে তোমাদের অনুশীলনী তিন পয়েন্ট একে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজ তোমাদের অনুশীলনী তিন পয়েন্ট একে নয়, দশ, এগারো এই তিনটা অঙ্ক আলোচনা করব। দেখো, অঙ্ক তিনটা করতে গেলে তোমাদের এই সূত্র তিনটা লাগবে। সূত্র তিনটা দেখো, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. দুই নম্বর সূত্র A square plus B square plus C square এর সূত্র হলো A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তিন নম্বরের সূত্র two into A B plus B C plus C A সমান A plus B plus C whole square minus into A square plus B square plus C square. তো আমরা নয় নম্বর অঙ্ক করতে আমাদের দুই নম্বর সূত্রটি লাগবে। দেখো, মান দেয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো, আমাদের মান বের করতে বলছে A square plus B square plus C square, সূত্র আমাদের অনুরূপভাবেই দেওয়া আছে। তো আমরা নয় নম্বর অঙ্ক করতে গেলে আগে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C equal nine, A B plus B C plus C A সমান থার্টি ওয়ান। আমার মান বের করতে বলছে A square plus B square plus C square. তাহলে দেখো, আমাদের মান বের করতে বলছে A square plus B square plus C square. এই যে আমাদের সূত্র দেখো দেওয়া আছে A square plus B square plus এর সূত্র, তাহলে আমরা সূত্রটাই লিখবো এখানে সরাসরি A plus B plus C whole square minus two into A B plus B C plus C. তাহলে দেখো মান দেয়া আছে, দেখো A plus B plus C সমান দেওয়া আছে নাইন, তো আমরা মানটা বসাবো নাইন তার উপরে whole square minus two into A B plus B C plus C এর মান দেওয়া আছে দেখো থার্টি ওয়ান, তো আমরা মানটা বসাবো থার্টি ওয়ান। তাহলে দেখো এখানে নাইনের উপর হোল স্কোয়ার দেওয়া আছে, নাইনের উপর হোল স্কোয়ার দেওয়া আছে মানে নাইন আছে দুইটা, তো দুইটা নাইন আমরা যদি গুণন করি, দুইটা নাইন গুণ করলে হবে নাইন গুণন নাইন সমান দেওয়া আছে, গুণ করলে হবে নয় নয় একাশি, একাশি মাইনাস টু গুণন থার্টি ওয়ান, টু গুণন থার্টি ওয়ান গুণ করলে কত হয় দুই একে দুই, তিন দুগুণে ছয়, সিক্সটি টু। এখন eighty one minus sixty two আমরা মাইনাস করব, ওয়ান থেকে এগারো থেকে টু বাদ দিলে হবে নাইন, ওয়ান হাতে এক, এক আর ছয় সাত, সাত আট থেকে সাত বাদ দিলে এটা হলো আমাদের উত্তর, নয়ের উত্তর। অঙ্কটা অনেক ইজি। আচ্ছা, এবার আমরা দশ নম্বর অঙ্কটা করব। দশ নম্বরে দেয়া আছে, মান দেয়া আছে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C এ সমান দেয়া আছে এইট। আমাদের মান বের করতে বলছে A plus B plus C whole square. তাহলে আমাদের সূত্র দেখো, এই যে এক নম্বর সূত্র A plus B plus C whole square. তো আমাদের আগে লিখতে হবে, মান দেয়া আছে লিখতে হবে A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C A সমান দেয়া আছে এইট। তো আমাদের মান বের করতে বলছে A plus B plus C whole square এর মান। তো আমাদের সূত্রে সরাসরি দেয়া আছে A plus B plus C whole square, সূত্র দেয়া আছে, আমরা সূত্রটা বসাবো। তাহলে A square plus B square plus C square plus, আমরা একবারে সূত্রটা লিখবো, টুটা কমন দিয়ে লিখবো, তাহলে টু ইন্টু টুটা কমন নিব, তাহলে A B plus B C plus C. তাহলে এখন আমরা শুধু মান বসাবো। তাহলে A square plus B square plus C square মান নাইন, তো আমরা নাইন বসাবো এখানে, nine plus two into A B plus B C plus C এর মান দেয়া আছে এইট, এইট বসাবো। তাহলে নাইন প্লাস আট দুগুণে ষোলো, ষোলো আর নয় এখন আমরা যোগ করব, তাহলে নয় আর ছয় যোগ করলে পনেরো, হাতে এক দুই পাঁচ পঁচিশ, এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমাদের দশ নম্বর অঙ্কটা হয়ে গেল।
এখন আমরা এগারো নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। এগারো নম্বর অঙ্কে দেখা দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান দেওয়া আছে ফোরটি হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই মানটা লিখব। মান দেয়া আছে A plus B plus C সমান six, A square plus B square plus C square সমান দেয়া আছে ফোরটি। তো মান বের করতে বলছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা সূত্র লাগবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A square minus two A B plus B square, এই সূত্রটা লাগবে। দেখো যে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র আমরা বসাবো A square minus two A B plus B square plus, আবার দেখো A minus B whole square সূত্র, A minus B whole square সূত্র। তবে আমরা মনে রাখবো এখানে দেয়া আছে বি মাইনাস সি আর এখানে দেয়া আছে এ মাইনাস বি, তাহলে আমরা বি এখানে এর জায়গায় আমরা বসাবো বি আর বির জায়গায় বসাবো সি। আমরা বিটাকে ধরবো এ আর সি ধরবো বি। তাহলে দেখো এ বি যদি আমাদের এ হয় তাহলে B minus C whole square মানে A minus B whole square, তবে B square minus two A B তাহলে B C plus B square, তাহলে বি হলো আমাদের সি, তাহলে সি স্কোয়ার। অনুরূপভাবে এখানেও সি ধরবো আমরা এ আর এ ধরবো বি, তাহলে C minus A whole square মানে A minus B whole square, তাহলে সি ধরবো আমরা এ, তাহলে A square minus two A B plus B, A ধরবো আমরা বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার। এখন দেখো এখানে দেখো এ আছে দুইটা, এই যে এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হবে টু এ স্কোয়ার, বি স্কোয়ার আছে দুইটা, বি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার যোগ করলে হবে two B square. C square আছে দুইটা, সি স্কোয়ার আর সি স্কোয়ার যোগ করলে হবে টু সি স্কোয়ার। তো আমরা এ স্কোয়ার যোগ করব, এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হবে two A square plus B square B square যোগ করলে হবে two B square plus C square C square যোগ করলে হবে টু সি স্কোয়ার। এখন দেখো এই যে minus two A B minus two B C minus two C A, এই তিনটে থেকে যেহেতু সব জায়গায় টু আছে এবং সব জায়গায় মাইনাস আছে, তো আমরা মাইনাস টু কমন নিব। তাহলে মাইনাস টু যদি কমন নেই, মাইনাস টু কমন নিলে এখানে থাকে এ বি। তাহলে যেহেতু মাইনাসটা কমন নিছি, তাহলে এখন সাইন চেঞ্জ হয়ে যাবে। তাহলে সামনে ছিল মাইনাস, এখন হলো প্লাস, এখন এখানে আছে মাইনাস, তাহলে plus two B minus common নিছি, টু কমন নিছি, তাহলে থাকে আর two B C plus minus two common নিছি, তাহলে থাকে এখানে সি এ। এখন দেখো, এখন আমরা খেয়াল করব যে কার মান দেয়া আছে। এখন এখানে আমরা টু কমন নেব, তাহলে আমরা যদি টু কমন নেই তাহলে কি হয় A square plus B square plus C square. তাহলে আমরা এখান থেকে টু কমন নিব, এ স্কোয়ার থাকে, এখানে টু কমন নিছি, বি স্কোয়ার থাকে, এখান থেকে টু কমন নিছি, সি স্কোয়ার থাকে, minus two into A B plus B C plus C A. এখন দেখবো যে আমাদের মান দেয়া আছে কার। এখানে দেখো A square plus B square plus C square এর মান দেয়া আছে, A square plus B square মান সি স্কোয়ার মান দেয়া আছে। তো যার মান দেয়া আছে তার মান বসাবো, আর যার মান নাই তার সূত্র বসাবো। তাহলে এখানে যেহেতু A square plus B square plus C square মান দেয়া আছে, তো আমরা এখানে মানটা বসাবো। আর যেহেতু A B plus B C plus C এর মান দেয়া নাই, তাহলে এর দেখো একটা সূত্র আছে, এই যে two into A B plus B C plus C এর সূত্র আছে। যেহেতু আমাদের মান নাই, A B plus B C plus C এর মান নাই, এই জন্য আমরা এখানে সূত্র বসাবো। তাহলে আমরা এই সূত্রটা এখন বসাবো এখানে। তাহলে two into A B plus B C plus C এর সূত্র হলো A plus B plus C whole square minus into A square plus B square plus C square. এখন দেখো এই যে A A plus B plus C এর মান দেওয়া আছে, A square plus B square plus C square মান দেওয়া আছে। এখন আমরা মানটা বসাবো এখানে। তাহলে দেখো তার আগে এটা আমরা গুণ করে নেই, চোদ্দ দুগুণে আঠাশ মাইনাস সেকেন্ড ব্র্যাকেট A plus B plus C এর মান হলো সিক্স, সিক্স তার উপরে দিব whole square minus A square plus B square plus C square মান হলো চোদ্দ, তাহলে আঠাশ মাইনাস, তাহলে সিক্স এর উপরে স্কোয়ার দেওয়া আছে, তো দুইটা ছয় গুণ করলে হবে ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ মাইনাস চোদ্দ, তাহলে আঠাশ মাইনাস, তাহলে ছত্রিশ থেকে চোদ্দ আমরা বিয়োগ করব, তাহলে ছয় থেকে চার বাদ দিলে দুই, তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে আমরা এখন মাইনাস করব, তো আট থেকে দুই বাদ দিলে ছয়, ছয়, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, তাহলে আঠাশ থেকে বাইশ বাদ দিলে ছয়। এটা হলো আমাদের এগারোর উত্তর। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।